হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Adnan mom lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো এবং সুস্থ আছি। তবে আজকে আমি একটু বেশি ভালো এবং বেশি খুশি, সেটা আপনারা আমি কেন বেশি খুশি আর ভালো আছি সেটা আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আশা করছি আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আপনাদের কাছে অবশ্যই একটু হলেও ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকেই শুরু করছি। আর সন্ধ্যাবেলায় এই যে আমরা প্রথমে মিষ্টি খেয়েছি, এটা পাশের বাসার এক ভাবি আমাদেরকে দিয়েছে। তো আমার ছেলেরা আমার মতোই মিষ্টি লাভার। তো এই যে মিষ্টি খাওয়ার পর এই যে আমি এখন চা খেয়ে নিচ্ছি। যাই হোক, আমরা একটু বাইরে বের হব, এই জন্য ভাবলাম যে একটু চা খেয়ে বের হই, কারণ এখন তো বাইরে অনেক ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে একটু চা হলে তো ভালোই হয়। তো যাই হোক, অনেক দিন পর আমি ভিডিওতে এই যে দুধ চাটা দেখাচ্ছি না, তো এটা হলো একটা মশলা চা, এটা কিন্তু রং চাও না, এটা একটা মশলা চা। তো এটা কিন্তু অনেক ভালো, এটা অনেকগুলো মশলা দিয়ে বানানো। তো এ ভাবলাম এইটাই খেয়ে নিই। আমার কিন্তু দুধ চা অনেক বেশি পছন্দ, আমি কিন্তু একদমই মশলা চা বা রং চা খেতে পারি না। কিন্তু যাই হোক, দুধ চাটা তো সবসময় আসলে খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না, তো এই জন্য মাঝে মাঝে এই যে এই চাটা খাই আমি। যাই হোক, চাটা খেতে খেতে কিছু কথা বলি। আমরা কিন্তু মেয়েরা আমাদের সংসারের জন্য যতটুকু চিন্তা করি, অতটুকু চিন্তা যদি আমরা আমাদের নিজেদের জন্য করতাম, তাহলে হয়তো আমরা অনেক কিছু নিজের অনেক বেশি যত্ন নিতাম। কিন্তু সেটা আমি আমরা কখনোই করি না। আমরা সবসময় চাই যে আমাদের সংসারটা একটু আয় উন্নতি হোক, আমাদের সংসারটা একটু ভালো পর্যায়ে যাক। তো যাই হোক, এখানে যে আমরা একটা ফার্নিচারের দোকানে এসেছি, কারণ অনেক দিনই যাবৎ আমার একটা আলমারির অনেক বেশি প্রয়োজন ছিল। এই কয়েক বছরে মানে কাপড় চোপড় নিয়ে অনেক কষ্ট করেছি।
তো একটা ছোট ওয়ার্ড্রোব ছিল, তো ওইটা দিয়ে কোনো রকম কাজ চালিয়েছি। কিন্তু এখন যেহেতু আমরা চারজন সদস্য আর শীতে একটু কাপড় চোপড় বেশিই হয়, তো ওই জন্য আর কি এখন আর হচ্ছিল না। এই এই কয়েকদিন শীত, আর শীতের কয়েকদিন দেখা গেছে কি ওই ওয়ার্ড্রোবের মধ্যে তারপর ব্যাগে মধ্যেই কাপড় চোপড় রেখে কোনো রকম কষ্ট করে, অনেক কষ্ট করেই চলেছি। তো এখন তো আমার একটা আলমারির খুব প্রয়োজন ছিল, তো ওখানে আমরা আলমারি দেখে তারপর আমরা বাসায় চলে এসেছি। একটু পরই আমাদেরকে দিয়ে যাবে, তো আপনারা দেখতেই পাবেন কোন কোন আলমারিটা কিনেছি। যাই হোক, ওখানে আলমারিটা অর্ডার করে দিয়ে, তো আমি যেহেতু রাতে রান্না করি, তো ই করে দিয়ে তারপর আমরা বাসায় চলে আসছি। আর এসেই তো গৃহিণীদের একটাই ঠিকানা, রান্নাঘর। তো এই যে একটু রাতে হয়ে গিয়েছে, আসতে দেরি হয়ে গেছে, তো ভাবলাম যে হুট করে মানে জলদি জলদি কী রান্না করা যায়, ভাবলাম যে এখানে একটু ডাল দিয়ে ডিম ভুনা করি। তো ডাল দিয়ে ডিম ভুনাই আমি প্রথম করেছি, তো অনেক বেশি মজার হয়েছিল খেতে, ভাবতেও পারিনি যে এতটা মজার হবে খেতে। আপনারাও কিন্তু এরকম করে খেয়ে দেখতে পারেন রান্না করে, যখন হাতে খুব কম সময় থাকে, তো এরকম করে হুটহাট মানে রান্না করে খেতে পারে। আমি আসলে এই প্রথম করেছি আর খেতে অনেক বেশি মজার হয়েছিল। আসলে হয়েছে কি, ডাল রান্না করার দরকার ছিল, শুধু ডিম ভুনা দিয়ে তো আর ভাত খাওয়া যায় না, ওই জন্য ডালও রান্না করার দরকার ছিল, আবার একটা তো রান্না খাবারের জন্য একটা তরকারি দরকার ছিল। তো দুইটা রান্না করতে অনেক বেশি সময় লাগতো, ওই জন্য আর কি একসাথেই একটু বুদ্ধি করে চালিয়ে দিয়েছি। এতে দেখতাম যে দেখলাম যে ভালোই হয়েছে। তো গৃহিণীদের কিন্তু এরকম মাঝে মাঝে এরকম বুদ্ধি করে চলতে হয়, না তো কিন্তু সংসার ঠিকভাবে মেনটেন করা যায় না। তো এই তো এখন কিন্তু রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর শেষের দিকে দেখতেই পেয়েছেন আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ধনেপাতা কুচি না দিলে কিন্তু শীতের সময় আমার কাছে কোনো সবজি কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো এই তো রান্না হয়ে গিয়েছে, আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আর এখনও কিন্তু আমার আলমারিটা নিয়ে আসে নাই। তো এখানে প্রথমে আমি আমার ছেলেকে খাইয়ে নিচ্ছি। আর দুপুরবেলা চিংড়ি মাছ ভুনা করেছিলাম, তো ওইখানটারও কিছু রয়ে গিয়েছে, আর ওকে এখন এইটা দিয়েই খাইয়ে দেব। আমার ছেলেও দেখলাম যে ভালোই ডিম পছন্দ করেছে, ও বলছিল খুব মজা হয়েছে নাকি খেতে। একটা জিনিস রান্না করলে সেটা বাচ্চাদের পছন্দ হওয়া মানে অনেক কিছু। তো বাচ্চারা এখন কিন্তু প্রত্যেকটা বাচ্চাই খাবার নিয়ে অনেক বেশি জ্বালাতন করে। তো আমার দেখা মতো কিন্তু অনেক বাচ্চারা এই খাবার নিয়ে জ্বালাতন করে, ওরা কোনো খাবারই খেতে চায় না। তো সেই অনুসারে বাচ্চাদের যদি খাবার পছন্দ হয় সেটা কিন্তু অনেক বড় ভাগ্যের ব্যাপার আমি মনে করি।
আর এখানে কিন্তু আমি দুই ছেলেকেই খাওয়াচ্ছি, আর ওরা দেখতেই পাচ্ছেন খুব মজা করেই খাচ্ছে। যদিও ছোট ছেলে তেমন একটা খায় না, বড় ছেলেকে খাওয়াচ্ছি, তাও মানে পাশে থাকলে ওকেও একটু দেই। তো যাই হোক, এই যে আলহামদুলিল্লাহ আমার এই শখের ফার্নিচার আমার বাসায় অবশেষে আমি এটা অনেক বেশি পছন্দ করে কিনেছি। তো আপুরা একটু কমেন্ট করে জানাবেন আমার আলমারিটা কেমন হয়েছে। তো এটা কিন্তু তার পরের দিনের ভিডিও ছিল, ওই দিন আর কোনো রকম ভিডিও করতে পারি নাই, যেহেতু রাত হয়ে গিয়েছিল অনেক বেশি। তো এটা হলো, আর এইটা কিন্তু কাঠের না, এটা হলো মালয়েশিয়ান উড যেটাকে বলে ওইটার আর কি। তো কেমন হবে আমি জানি না, আমার এই প্রথম ফার্নিচার কেনার অভিজ্ঞতা, আর আমি আর কখনোই মানে ফার্নিচার কিনি নাই। তো আমি অনেক শখ করে কিনেছি, জানি না এটা সার্ভিস কেমন হবে। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আলমারিটা কেমন হয়েছে। তো আমার মানে ফার্স্ট অভিজ্ঞতা আমার জীবনে, আমি আর কখনো ফার্নিচার কিনিনি। তো আমরা কাঠেরগুলো কিনি নাই, কাঠেরগুলো যেহেতু অনেক বেশি হেভি হয়, আর আপনারা তো ডিফেন্সের চাকরির অবস্থা বোঝেনই, যখন তখন যেখানে সেখানে বদলি করে দেয়। তো দেখা যায় কি অনেক দূর দূরান্তে বদলি করে এক জেলা থেকে আরেক জেলা, তখন কাঠের ফার্নিচারগুলো নিয়ে এক জেলা থেকে আরেক জেলা যাওয়া অনেক বেশি ঝামেলার হয়ে থাকে। ওই জন্য ইচ্ছে করেই আর কি কোনো হেভি ফার্নিচার আমি করি না। আর আমার গ্রামের বাড়ি যেখানে আমার শ্বশুর বাড়ি, ওখানে কিন্তু আমার সব রকমের ফার্নিচারই আছে। কিন্তু এইখানে যেহেতু আমাদের এটা যাযাবরের মতো জীবন, এইখান থেকে ওইখানে ভাসমান কচুরিপানার মতো, যখন তখন যেখানে সেখানে চলে যাওয়া লাগতে পারে। তো এই জন্যই ইচ্ছা করেই আর কি কোনো রকমের কোনো কিছুই করি নাই। আর এটা আমাদের স্থায়ী ঠিকানা না, স্থায়ী ঠিকানায় একদিন আমরা চলে যাব, চাকরি যখন শেষ হবে ওর বাবার, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো এইখানে আমাদের যেই জিনিসগুলো খুব বেশি প্রয়োজন, তো ওই জিনিসগুলোই আমরা কিনছি, বাড়তি কিছু একদমই কিনছি না। তো আপুরা আমার আলমারিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওর কিন্তু একদমই শেষের পর্যায়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।